এই দেশে আমেরিকার কোনো পূর্ণ ভাষণ হবে না এই যে আগস নিয়ে ফাইলлами করতেছে আমরা প্রতিরোধ করব আমাদের উচিত আপা আসবে প্রতিরোধ কমিটি গঠন করা কোন শক্তি নাই এই দেশের গণতন্ত্র ধ্বংস করা আমরা বিসমিল্লাহর অধীন আমি গর্বের শহীদ আমি এই মহতী উদ্যোগ জামাতে ইসলামে এই পক্ষশা করছি এরকম একটা কাজ সব দলেরই করা উচিত ছিল ঢাক কিছু বলার নাই আমার কথা তার আচরণবিধি উঠেছে আমি প্রথম দশ খণ্ডগুলি আমি দেখেছি আমার কাছে খুব ভালো লাগছে এরকম একটা দল আমাদের দেশে আছে সব দলেরই প্রচেষ্টা চালাতে হবে ফ্যাসিস্টকে আমরা কোনোভাবেই আসতে আর দিব না আমাদের এই বিপ্লব আমরা আসলে সত্যিকার অর্থে একাত্তর বিপ্লবকে আমরা হারিয়ে ফেলেছি তিরিশ লাখ লোকের নাম বলে এই বিপ্লবটাকে আমরা ধ্বংস করেছি মুক্তিযোদ্ধা শব্দটাকে বিতর্কিত করেছি যেই ঘোষণা দেওয়ার কথা ছিল শহীদ জিয়ার সেই ঘোষণা সরি যে ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের উনি জাননি দিয়েছে একজন চাকরিজীবী যে শপথবদ্ধ পাকিস্তানের উনি সেই ঘোষণা দিয়েছেন তাকে উনি সম্মান করতে পারি নাই তার পরবর্তী উনার শেখ মুজিবুর রহমান তিরিশ হাজার মুক্তিযোদ্ধাকে মেরেছেন আর শেখ হাসিনা এসে সবকিছু ওভাররান করে গেছেন শেখ হাসিনা শহীদ জিয়ার উত্তম খেতাবটা পর্যন্ত নিয়ে নিছেন তা আমাদের এখন সময় হয়েছে শহীদ আমাদের এখন সময় হয়েছে শেখ মুজিবুর রহমান আমল চর্চা করার উনি এই দেশের স্বাধীনতা চান নাই মিথ্যাচার করেছেন উনি পাকিস্তানে প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন তারপর দেশে ফিরে এসে সবটাই নিজে করে ফেলেছেন ভুলে গেছেন শহীদ জিয়া জান ওসমানি তাজউদ্দিন সাহদের কথা আমি বলবো যে মহতি উদ্যোগ জামাত ইসাম গ্রহণ করেছে এরপর আরেকটা উদ্যোগ নেবেন দয়া করে বিচারের পরে ফ্যাসিস্টের জন্য একটা বই এখানে কারা কারা ফ্যাসিস্ট ছিল কতটা ফ্যাসিস্ট তিরিশ জনকে একজন ব্যক্তি মানে নিজের হাতে গুলি করেছেন আর কতটা নির্মম রক্ত আর মাথার মানে মানে কি মগজ গায়ে লাগলে স্পষ্ট মানে উনি উজ্জীবিত হন এই ফ্যাসিস্টের ছবি আমাদের জানা দরকার আমাদের জুলাই বিপ্লব ছাত্ররা সার্থকভাবে করেছে সবাই চেষ্টা করছেন কিন্তু এই ছাত্ররা জনতা সফল হয়েছেন দাবিদার ছাত্ররা এরা অনেক কিছু করেছেন যেটা আমরা বুঝতে পারতেছি না যেমন আমরা শিখেছি শত্রু দ্বিতীয় শত্রু আওয়ামী এই দেশে আওয়ামী কোনো কোন হবে না এই যে আগস্ট নিয়ে ফাইডলামি করতেছে আমরা প্রতিহত করব আমাদের উচিত আপা আসবে প্রতিরোধ কমিটি গঠন করা কোন শক্তি নাই এই দেশের গণতন্ত্র ধ্বংস করা আমরা সংস্কার পাই নাই আমরা আশা রাখি ইনশাল্লাহ হবে যখন একজন বিচারপতিকে অ্যারেস্ট করা হয়েছে প্রধান বিচারপতি এখন রিমান্ডে আছেন এটা গর্বের জায়গা আমরা অনেক কিছু পাবো ইনশাল্লাহ আমাদেরকে চাপ দিতে হবে শেখ হাসিনা এই দেশটাকে জঙ্গি রাষ্ট্র বানানো হয়েছে এখান থেকে আমাকে উত্তরণ করতে হবে আমাদের অনেক হুজুর ধর্মীয় নেতা জেলে এদেরকে বের করা যাচ্ছে না কারণ এটা জঙ্গি রাষ্ট্র ওয়েস্ট চাপ দেয় আমরা চাপ দিব আপনি রিভিউ করেন জঙ্গি নাটকগুলি ইভালুয়েট করেন দেখেন আমরা আসলে জঙ্গি রাষ্ট্র কিনা আমরা জঙ্গি রাষ্ট্র না আমরা ধর্ম মানি ধর্ম মানতে জঙ্গি হয় আমরা তাহলে সবাই জঙ্গি এই কমিটি দরকার হলে আপনারা ইয়া রাখেন ওয়েস্টার্ন লোক রাখেন পশ্চিমা লোকদের নিয়ে আপনারা কমিটি করেন তারপরে যাচাই করেন এই জঙ্গি নাটকগুলির মধ্যে আমরা কতখানি অপরাধী সবটাই হাসিনা ফ্যাসিস্ট মানে হাসিনা এটাই আমাদের ধারণ করতে হবে আমি মনে করি আমাদের এই মহতি অধ্য এই বই সবার কাছে ছড়া দিতে হবে এই চেতনাটা সবার ধারণ করতে হবে এই ছাত্রদের আমাদের গর্বের জায়গা রাখবো আবু সাইদ মুগ্ধ অসীম আমরা ধারণ করব। আজকে আমরা স্বাধীন গর্বিত অশেষ ধন্যবাদ